দলে দলে শাহবাগে জড়ো হচ্ছে শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক দফা দাবিতে আজ শুরু হচ্ছে সর্বাত্মক অসহযোগ কর্মসূচি। শনিবার শহীদ মিনারের সমাবেশে আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম সরকার পতনের এক দফা দাবি ঘোষণার পর নতুন কর্মসূচি ঘোষণা করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। এই কর্মসূচিতে রোববার থেকে অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক অসহযোগ আন্দোলনের আহ্বান করা হয়েছে।
এ দাবি আমাদের বেঁচে থাকার দাবি, এ দাবি আমাদের ন্যায্য অধিকারের দাবি। রক্ত যখন তাদের বুকের দেওয়া হয়েছে, রক্ত আরো দেব, আমাদের দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। স্বৈরাচারের পতন এই বাংলার মাটিতে হবে ইনশাআল্লাহ। শেখ হাসিনা স্বৈরাচারের পতন এই বাংলার মাটিতে হবে। আওয়ামী লীগের দোসর, ছাত্রলীগের দোসর, যুবলীগের দোসর বিচার হবে এই বাংলার মাটিতে।
ছাত্রলীগের পোলাপানরে ছাত্রদলের পোলাপানরে মানে নিহত করার জন্য এটা একটা মানে ইয়া ইস্যু বার ষড়যন্ত্র বার করছে। আপনারা মিডিয়া দেখছেন, আমাদের
বিচার চাই, আমার ভাইয়ের
তারা তাদের কাজ।
এত মতাদর্শের লোক যদি থাকে, এত রাজাকার যদি থাকে, সরকার এই পনেরো বছর কি করছে? আমার প্রশ্ন সেই সরকারের কাছে। আমাদের বিচার বিভাগ কি স্বাধীন? প্রশ্ন সেই বিচার বিভাগের কাছে। আমাদের দাবি যদি পূরণ না হয়, সরকার অন্য পদত্যাগ করতে হবে।
ভেঙে দিয়েছে এই স্বৈরাচার।
এর পাশাপাশি দেশের সব জেলা, উপজেলা, পাড়া, মহল্লায় বিক্ষোভ ও গণ অবস্থান কর্মসূচি, আন্দোলন চলাকালে হওয়া সব হত্যার বিচার ও সব রাজবন্দীদের মুক্ত করার আহ্বান জানানো হয়েছে। চব্বিশ ঘন্টার মধ্যে সব বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ও হল খুলে দেওয়ার দাবি করেছেন আন্দোলনের সমন্বয়করা। বর্তমান সরকার পদত্যাগের পর একটি জাতীয় সরকার গঠনেরও আহ্বান জানিয়েছেন তারা।
এইখানে।